আবারও সামনে এলো অঙ্গনবাড়ি কেন্দ্রের বেহাল দশা নিয়মিত সেন্টারে আছে না অঙ্গনবাড়ি কর্মী রাধুনিকে দিয়েই চলছে অঙ্গনবাড়ি সেন্টার পাশাপাশি সপ্তাহে একবার কিংবা মাসে একবার শিশু ও পাতে দেওয়া হচ্ছে ডিম দীর্ঘদিন ধরেই খাবারে বেনিয়ম হচ্ছে এই কেন্দ্রে নিয়ম মেনে তালিকা অনুযায়ী দেওয়া হয় না খাবার অনেক দিন দেওয়া হচ্ছে শুকনো ভাত যেদিন ডিম বা সবজি দেওয়া হচ্ছে তা নিম্নমানের খোলা আকাশের নিচেই চলছে সেন্টার বুধবার নিম্নমানের খাবার দিতেই বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ই গ্রাম পঞ্চায়েতের বারোঘড়িয়া গ্রামের অঙ্গনবাড়ি কেন্দ্রে কার্যত বেহাল দশায় ঢুকছে ওই কেন্দ্রের অঙ্গনবাড়ি কর্মী হুসেনেরা খাতুন ওই সেন্টারে নেই কোনো ভবন খোলা আকাশের নিচেই চলে সেন্টার সাথে অভিভাবকদের অভিযোগ দীর্ঘদিন ধরে নিয়ম মেনে দেওয়া হচ্ছে না খাবার সপ্তাহে কিংবা মাসে একবার করে দেওয়া হচ্ছে ডিম অঙ্গনবাড়ি কর্মীর কেন্দ্রে আসেন না বুধবার দুপুরে অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়েন তারা দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ যদিও অনিয়ম এবং নিম্নমানের খাবারের অভিযোগ স্বীকার করে নিয়েছেন ওই কেন্দ্রে রাধুনী প্রতিমা সিংহ তিনি বলেন ওই কেন্দ্রের অঙ্গনবাড়ি করবে নিয়মিত আসেন না এমনকি নিয়মিত ডিম দেওয়া হয় না যদিও গ্রামবাসীদের অভিযোগ মেনে নিয়ে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ওই বুথের মালদা জেলা পরিষদ সদস্য রবিউল ইসলাম খাবার দাবার তো ওই আর কি দিচ্ছে সপ্তাহে ওই একদিন দুদিন ডিম দিচ্ছে আর ডিম দিচ্ছে না আর খিচড়ি প্রত্যেক দিনে রান্না হয় রান্না রান্না হয় তরকারি না ছেলের ছেলের ওই হবে পাঁচ কিলো কিলো চাউল রান্না হচ্ছে তো সবার যেটি পাচ্ছে আগে আসছে তো ও পাচ্ছে আর যা পাচ্ছে আসছে তো ওদেরকে দিচ্ছে এখানে কোনো খাওয়া দাওয়া ডালমাল তেলমেল দেওয়া হচ্ছে না একদম নোংরা খাবার এগুলো খাওয়া খাওয়া খাচ্ছে না বাচ্চাগুলো এখানে যত দিনতে বিয়ে হয়েছে শত বছর থেকে এমনি সেন্টার চলছে তেনে মেরে ডান্ঠা ওখানে কোনো কোনো খাবার দাবার ভালো হচ্ছে না সব মাসে পক্ষে একদিন সপ্তাহে একদিন ডিম আড্ডা দেওয়া হচ্ছে আমরা এখান থেকে সেন্টার রাখবো না অন্য জায়গায় নিয়ে যাবো ডিম কতদিন দেওয়া হয় ও মাসে একদিন সপ্তাহে একদিন হ্যাঁ অর্ধেক ডিম দেওয়া হচ্ছে ওই একদিন সপ্তাহে রান্নার কোয়ালিটি কেমন খাবার বাবু ই নাই তো একদম গंदा খুবই একদম গंदा না খাই না বাচ্চাটাও খায় না তো আচ্ছা না ওকে দেখিনি যাতে দিনতে আমার বিয়ে হয়েছে আমার তখন 10 12 বছর হয়ে গেল আমরা কোনোদিন দেখিনি ওকে দুজনকেই দেখিনি না আমার নাম আমার নাম ভানু খাতুন যে সেন্টারটা হচ্ছে মহিলা কিন্তু ওই ছেলে পুরুষটা লাঠি নিয়ে বসে থাকবে চেয়ারে আর একটা করে আর কোনোদিন অর্ধেকটা করে ডিম দেয় মানে ওনার ওনার সেন্টার সেন্টার চলে চলছে আচ্ছা অঙ্গনবাড়ি কর্মী থাকে না না কর্মী থাকে না কর্মী নাই ওখানে কোনো কর্মী নাই কোনো কর্মী কোনো হেল্পারও নাই ও জন দ্বারায় কাম করছে কি নাম আপনার আমার নাম নামুদ্দিন অভিযোগ এটাই যে সেন্টারটাকে ঠিকঠাক করে চালানো হোক হুম আর খাওয়ার দাওয়ারের তো পঠন পাঠন নেই খাওয়ার দাওয়ারও নেই সপ্তাহে অর্ধেকটা করে ডিম দেয় এর আগে এর আগে আমরা বিগত দিনে কমপ্লেন করেছিলাম সহায়কার কাছে তো সহায়কা কোনো পদক্ষেপ নেয়নি তারপর সিডিপি কেও কমপ্লেন করেছিলাম সিডিপি সাহেবের কোনো পদক্ষেপ নেয়নি কি খাবার দেওয়া হয় এখানে খাবার দেওয়া হয় ওই খিচুড়ি আর অর্ধেক ডিম আর ভাত কোনো দিন দেয় কোনো দিন দেয় না ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ডিম ভাত আর অর্ধেক ডিম তাও অর্ধেক ডিমটা সপ্তাহে একদিন আচ্ছা আর কর্মী কি আসেন প্রতিনিয়ত প্রতিনিয়ত কর্মী এখানে আসেন না প্রতিনিয়ত কর্মী ওদের পার্সোনাল গাড়ি গাড়িতে আসেন খাওয়ার দিয়ে চলে যায় পড়াশোনার দিকে কোনো কিছু নেই আর যিনি রান্না করবে হেল্পার তিনি ওনাকে তো মোটামুটি দশ বছর ধরে দেখা যায়নি মানে চাকরি লাইফ ওর যতদিন ধরে জব সার্ভিস যতদিন ধরে ওনাকে দেখা যায়নি কি চাইছেন আপনারা আমরা চাইছি যে ওরা যদি এখানে ঠিকঠাক মতো কাজটা করতে পারে তাহলে করুক না হলে ফালতু সরকারের টাকা নিয়ে লাভ নেই সকল হয়ে যাওয়াটাই বেটার আর না হলে ওদের পার্সোনাল এত সম্পত্তি এই এই জায়গায় অন্য কেউ সার্ভিসটা করবে আপনার নাম বাপ্পা